আজকে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজি ভাওয়েলগুলোকে বাংলা স্বরবর্ণ দিয়ে লিখি বা চিনে থাকি। বাংলা থেকে ইংরেজিতে লেখা এবং ইংরেজি থেকে বাংলায় লেখা এই পদ্ধতিকে প্রতীকীকরণ বা ট্রান্সলেশন বলা হয়। চলো আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি শিখে ফেলি। আমরা মূলত ইংরেজি উচ্চারণকে বাংলা স্বরবর্ণ দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। ইংরেজি স্বরবর্ণগুলো হলো A, E, I, O O U এবং কখনো কখনো ওয়াই স্বরবর্ণ হিসেবে কাজ করে থাকে। এ এর জন্য বাংলায় বিভিন্ন স্বরবর্ণ ব্যবহার হয়ে থাকে। এ এর উচ্চারণ বিভিন্ন হয়, যেমন এ, অ, আ, এ, অ, আ। যেমন যখন এ সাউন্ড দেয় তখন CAT cat, cat, MAN man, man, APPLE apple, apple. যখন ও সাউন্ড দেয় তখন WATER water, water, WHAT what, what, BALL ball, ball. যখন আ সাউন্ড দেয় তখন CAR car, car, FAST fast, fast, FATHER father, father. ইংরেজি ভাওয়েল এ এর পর আসে ই। ই এর জন্য কয়েকটি স্বরবর্ণ ব্যবহার হয়ে থাকে, যেমন এ, রস্যি বা আ। যখন ই এর সাউন্ড এ হয় তখন EGG egg, egg, PEN pen, pen, RED red, red. যখন ই এর সাউন্ড রস্যি বা দীর্ঘি দেয় তখন ME me, me, TREE tree, tree, CLEAN clean, clean. E যখন রস্যি বা আ সাউন্ড দেয় তখন PROBLEM problem, problem, CAMERA camera, camera. ইংরেজি Vowel sound ই এর পর আই আসে। আই এর জন্য বাংলায় দুইটি প্রধান স্বরবর্ণ ব্যবহার হয়, রস্যি এবং আই। যখন আই রস্যি সাউন্ড দিয়ে থাকে তখন BIG big, big, SIT sit, sit, FISH fish, fish. I যখন I সাউন্ড দেয় তখন ICE ice, ice, TIME time, time, BIKE bike, bike.
ইংরেজি ভাওয়েল I এর পর ও আসে। ও এর জন্য বাংলায় বিভিন্ন স্বরবর্ণ ব্যবহার হয়, যেমন অ, ঔ, হ্রস্ব বা ঔ। ঔ যখন ও সাউন্ড দেয় তখন O N on, on, HOT hot, hot, DOG dog, dog. ও যখন উ সাউন্ড দেয় তখন GO go, go, GOME home, home, SNOW snow, snow. ও যখন হ্রস্ব বা ঔ সাউন্ড দেয় তখন DO do, TO to, to, BOOK book, book. ইংরেজি ভাওয়েল ও এর পর ইউ আসে। ইউ এর জন্য বাংলায় বিভিন্ন স্বরবর্ণ ব্যবহার হয়, যেমন আ, হ্রস্ব বা ইউ, আ, হ্রস্ব বা ইউ। যখন you a সাউন্ড দেয় তখন UP up, up, BUS bus, bus, CUT cut, cut. যখন ইউ হ্রস্ব সাউন্ড দেয় তখন BLUE blue, blue, PUT put, put, TRUE true, true. যখন ইউ ইউ সাউন্ড দেয় তখন CUTE cute, cute, USE use, MUSIC music, music.
Y যখন স্বরবর্ণের কাজ করে, ওয়াই অক্ষরটি কখনো কখনো স্বরবর্ণের মতো কাজ করে এবং তখন এর জন্য বাংলা হ্রস্বই, দীর্ঘই বা আই ব্যবহার হয়। যেমন ওয়াই যখন হ্রস্বই সাউন্ড দেয় তখন MYTH myth, myth, SYSTEM system, system. Y যখন দীর্ঘ সাউন্ড দেয় তখন HAPPY happy, happy, BABY baby, baby. Y যখন I সাউন্ড দেয় তখন MY my, my, FLY fly, fly. আশা করি এই ভিডিওটি তোমাদের ইংরেজি স্বরবর্ণগুলোর বাংলা প্রতীকীকরণ বুঝতে সাহায্য করেছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড ফ্রেন্ডদের সাথে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Thank you.